ভারতের এই শেষ রেল স্টেশন থেকে পায়ে হেঁটে যাওয়া যায় বিদেশ, অথচ আজও এই স্টেশনটি জনশূন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব ভারতের এমন একটি স্টেশন সম্পর্কে যেখান থেকে আপনি চাইলে পায়ে হেঁটেই যেতে পারবেন বিদেশে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। আর চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। ভারতীয় রেল দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। এদেশে রেলগাড়ি চালু হয়েছিল ব্রিটিশদের হাত ধরে। বর্তমানে আমাদের দেশে সাত হাজারেরও বেশি রেলওয়ে স্টেশন রয়েছে। এর মধ্যে অনেক স্টেশনেরই রয়েছে নিজস্ব কিছু গল্প। এই যেমন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত রেলওয়ে স্টেশনটির কথাই ধরা যাক। এই স্টেশনের নাম সিঙ্গাবাদ। মালদার হাবিবপুরে অবস্থিত সিঙ্গাবাদ স্টেশনটি দেশের প্রাচীনতম এবং শেষ রেল স্টেশনের তকমা পেয়েছে। এটি ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। স্টেশনের নির্মাণ হয়েছিল স্বাধীনতার আগে। স্টেশনটি এখনও একই রকম রয়েছে, ঠিক যেমনটি ছিল ব্রিটিশের আমলে। বর্তমানে এটি পণ্যবাহী ট্রেন চলাচলের জন্যই ব্যবহৃত হয়। দীর্ঘদিন ধরে এই সিঙ্গাবাদ স্টেশনটি বন্ধ ছিল। স্বাধীনতার পর ভারত পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার ফলে এই সিঙ্গাবাদ রেলওয়ে স্টেশনটি জনশূন্য হয়ে পড়ে। কিন্তু এরপর উনিশশো আটাত্তর সাল নাগাদ এই রুটে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হয়। এইসব গাড়ি ভারত থেকে বাংলাদেশে যাতায়াত করত। দু হাজার এগারো সালের নভেম্বর নাগাদ পুরনো চুক্তি সংশোধন করা হয়েছিল এবং নেপালকে তার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। নেপালগামী ট্রেনও এখন এখান থেকেই যেতে শুরু করেছে। এই প্রসঙ্গে জেনে রাখা প্রয়োজন যে বাংলাদেশের থেকে বেশ বড় মাত্রায় নেপালের খাদ্য রপ্তানি করা হয়। পণ্যবাহী ট্রেনের চালান আসে রোহনপুর সিঙ্গাবাদ ট্রানজিট পয়েন্ট থেকে। বাংলাদেশের প্রথম স্টেশনের নাম হলো রোহনপুর। সিঙ্গাবাদ স্টেশনটি দেখে মনে হবে যেন টাইম মেশিন করে ঔপনিবেশিক আমলে চলে গেছেন। এখানকার সব কিছুই প্রাচীন, সব ব্রিটিশ আমলের। এমনকি সিগন্যাল থেকে যোগাযোগ, স্টেশন সম্পর্কিত সরঞ্জাম সব কিছুতেই পাওয়া যায় ব্রিটিশ সময়ের গন্ধ। এখানে আজও কার্ডবোর্ডের টিকিট রয়েছে, যা দেশের কোথাও আজ মিলবে না। এই স্টেশনে রাখা টেলিফোনটিও বহু পুরনো। সিগন্যালের জন্য পুরনো নিয়মে হ্যান্ডগিয়ার ব্যবহার করা হয় এই সিঙ্গাবাদ রেলওয়ে স্টেশনে। বর্তমানে হাতে গোনা কয়েকজন কর্মচারী এখানে কাজ করেন। সিঙ্গাবাদ স্টেশনের নামের বোর্ডে ভারতের শেষ স্টেশন কথাটি লেখা আছে। অতীতেও সিঙ্গাবাদ স্টেশনটি মূলত কলকাতা এবং ঢাকার মধ্যে ট্রেন সংযোগের জন্যই ব্যবহৃত হতো।
যেহেতু এই স্টেশনটি প্রাক স্বাধীনতার সময়কার, তাই মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসুও ঢাকায় যাওয়ার জন্য এই পথটি বেশ কয়েকবার ব্যবহার করেছিলেন। কিন্তু আজ এটি শুধুমাত্র পণ্য ট্রেনের জন্যই ব্যবহৃত হয়। একটা সময় ছিল যখন দার্জিলিং মেলের মতন ট্রেনও এখান দিয়ে যাতায়াত করত, কিন্তু এখন সেই পরিস্থিতি বদল হয়েছে। শুধু পণ্যবাহী ট্রেনই এখান দিয়ে যায়। উনিশশো একাত্তর সালের পর ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত শুরু করার কথা ওঠে। উনিশশো আটাত্তর সালে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার অধীনে ভারত থেকে বাংলাদেশে যাতায়াতকারী মালবাহী ট্রেন চালু হয়। সিঙ্গাবাদ থেকে কয়েক কিলোমিটার দূরেই রয়েছে বাংলাদেশ। চাইলে পায়ে হেঁটেই পৌঁছে যাওয়া যায় বাংলাদেশে। দু হাজার এগারো সালে ফের একটি চুক্তির সংশোধন করা হয় এবং তাতে যুক্ত করা হয় নেপালকে। বর্তমানে বাংলাদেশ ছাড়াও নেপালগামী পণ্যবাহী ট্রেনও এই স্টেশন দিয়ে যাতায়াত করে। এই ট্রেন একাধিকবার থামে এবং সিগন্যালে অপেক্ষা করে, কিন্তু যাত্রীর জন্য কোনো ট্রেন থামে না। যদিও এখানকার মানুষ এখনও স্টেশনে ট্রেন থামার জন্য অপেক্ষা করে রয়েছেন।